বন্ধুরা, আমাদের প্রতিদিনের রান্নায় সয়াবিন তেলের পরেই যে তেলটি সবচেয়ে বেশি জনপ্রিয় তা হল সূর্যমুখী তেল বা সানফ্লাওয়ার অয়েল। এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ওই সুন্দর হলুদ ফুলগুলো থেকে কীভাবে এই স্বচ্ছ সোনালি তেল তৈরি করা হয়? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের অন্যতম বড় একটি কারখানায়, যেখানে দেখবেন মাঠ থেকে ফুল সংগ্রহ করা থেকে শুরু করে মেশিনে পেশাই এবং বোতলজাত করার পুরো প্রক্রিয়াটি। এই বিশাল যজ্ঞটি দেখলে আপনি সত্যি অবাক হবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রোমাঞ্চকর জার্নি। সবকিছুর শুরু হয় এই বিস্তীর্ণ সূর্যমুখী ক্ষেত থেকে। একটি সূর্যমুখী ফুল পূর্ণাঙ্গ রূপ পেতে প্রায় 3 থেকে 4 মাস সময় নেয়। যখন ফুলের পাপড়িগুলো শুকিয়ে ঝরে যায় এবং মাঝখানের বীজগুলো কালো হতে শুরু করে, তখনই বোঝা যায় এগুলো তেল তৈরির জন্য প্রস্তুত। সনাতন পদ্ধতিতে হাত দিয়ে বীজ সংগ্রহ করা অনেক সময়ের ব্যাপার, তাই আধুনিক কৃষি ব্যবস্থায় ব্যবহার করা হয় বিশাল সব কম্বাইন হারভেস্টার। এই মেশিনগুলো নিমিষেই হাজার হাজার ফুল কেটে ফেলে এবং অটোমেটিক পদ্ধতিতে ফুলের মাথা থেকে বীজগুলোকে আলাদা করে নেয়। এরপর ট্রাক ভর্তি এই বীজগুলো সোজা চলে যায় প্রসেসিং ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসার পর প্রথম কাজ হলো বীজগুলোকে ভালো করে পরিষ্কার করা, কারণ মাঠ থেকে আসার সময় এর সাথে অনেক ধুলোবালি, পাথরের টুকরো বা গাছের ডালপালা মিশে থাকে। এখানে বীজগুলোকে প্রথমে একটি ভাইব্রেটিং স্ক্রিন বা বড় চালুনির মধ্য দিয়ে পাঠানো হয়। এটি বীজের চেয়ে বড় বা ছোট ময়লাগুলোকে আলাদা করে ফেলে। এরপর শক্তিশালী চুম্বকের নিচ দিয়ে বীজগুলো চালনা করা হয়, যাতে কোনো ধাতব কণা থাকলে তা তেলের সাথে মিশে না যায়। কোয়ালিটি কন্ট্রোলের জন্য এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অপরিষ্কার বীজ তেলের স্বাদ নষ্ট করে দিতে পারে। পরিষ্কার করার পর বীজগুলোর ওপরের শক্ত কালো খোসাটি ছাড়িয়ে ফেলা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ডি হুলিং। খোসা থাকলে তেল তেতো হতে পারে এবং তেলের পরিমাণও কমে যায়। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, রোস্টিং বা ভাজা। খোসা ছাড়ানো সাদা শাঁসগুলোকে বড় স্টিম কুকারে উচ্চ তাপমাত্রায় গরম করা হয়। কেন জানেন? কারণ গরম করলে বীজের কোষগুলো ভেঙে যায় এবং তেল বেরিয়ে আসা অনেক সহজ হয়। তাছাড়া এই তাপ প্রয়োগের ফলেই সূর্যমুখী তেলের সেই সুন্দর ঘ্রাণটি তৈরি হয়, যা আমরা রান্নার সময় পাই।
এখন সময় আসল জাদুর। ভাজা বীজগুলো এবার পাঠানো হয় স্ক্রিউ প্রেস মেশিনে। এটি অনেকটা আমাদের দেশের ঘানির মতো, তবে অনেক বেশি শক্তিশালী। এখানে উচ্চ চাপে বীজগুলোকে পিষে ফেলা হয়। চাপের ফলে বীজ থেকে তেল আলাদা হয়ে নিচে পড়তে থাকে, আর বাকি যে শক্ত অংশটি থাকে তাকে বলা হয় অয়েল কেক বা খৈল। এই খৈল কিন্তু ফেলে দেওয়া হয় না, এটি গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর খাবার হিসেবে ব্যবহৃত হয়। মেশিন থেকে বেরিয়ে আসা এই তেলকে বলা হয় ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল। খেয়াল করে দেখুন, এর রং এখন বেশ কালচে এবং এটি সরাসরি খাবার উপযোগী নয়। অপরিশোধিত তেলকে খাওয়ার যোগ্য করতে হলে এটিকে রিফাইনিং বা পরিশোধন করতেই হবে। এই ধাপে তেলকে কয়েকটি স্তরে ফিল্টার করা হয়। প্রথমে তেলের আঠালো ভাব বা গাম দূর করা হয়, এরপর এর অম্লতা বা অ্যাসিডিটি কমানো হয় এবং দুর্গন্ধ দূর করা হয়। সবশেষে ব্লিচিং প্রক্রিয়ার মাধ্যমে তেলের কালচে রং দূর করে সেই পরিচিত সোনালি রং আনা হয়। এই পুরো সময় জুড়ে কারখানার ল্যাবে বিশেষজ্ঞরা তেলের মান পরীক্ষা করতে থাকেন। যতক্ষণ না তেলটি শতভাগ বিশুদ্ধ এবং স্বাস্থ্যসম্মত হচ্ছে, ততক্ষণ এটি পরবর্তী ধাপে যেতে পারে না। সব পরীক্ষা নিরীক্ষা শেষে আমাদের বিশুদ্ধ সূর্যমুখী তেল এখন তৈরি। এবার পালা বোতলজাত করার। অটোমেটেড ফিলিং মেশিনে চোখের পলকে হাজার হাজার বোতলে তেল ভরা হয়। এখানে মানুষের হাতের কোনো স্পর্শই লাগে না, যা নিশ্চিত করে সর্বোচ্চ হাইজিন। বোতলের মুখ সিল করার পর তাতে লাগানো হয় লেবেল, যেখানে উৎপাদনের তারিখ ও পুষ্টিগুণ লেখা থাকে। এরপর কার্টুনে ভরে এই তেল পাঠিয়ে দেওয়া হয় আপনার নিকটস্থ সুপার শপ বা মুদির দোকানে। তো বন্ধুরা, দেখলেন তো একটি সাধারণ ফুল থেকে কিভাবে ধাপে ধাপে তৈরি হয় আমাদের প্রিয় সূর্যমুখী তেল। প্রযুক্তির এই উৎকর্ষতা সত্যিই প্রশংসার দাবিদার। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান, আর পরবর্তীতে কোন জিনিসের তৈরির প্রক্রিয়া দেখতে চান তাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।